Bangladesh জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি ইসলামী দল ৫ দফা দাবিতে কাল বিক্ষোভ কর্মসূচি পালন করবে ঢাকায়। পাল্টা কর্মসূচিতে মাঠে থাকার ঘোষণা বিএনপিরও। এর মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনের মাঠও গরম করতে চায় দলটি। সেক্ষেত্রে রাজনীতির মাঠ কি আবারও সরগরম হতে চলেছে? এ বিষয়ে tbs পডকাস্টে আজ আমরা কথা বলবো রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্তের সঙ্গে। সঙ্গে আছি আমি শাওন হাসনাত। ডাক্তার সায়ন্ত, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।
আমি যেটি ভূমিকায় আমি যেটা আর কি বললাম, আপনিও বিষয়গুলো জানেন। আমি তারপরে একটু আপনার কাছে জানতে চাচ্ছি, শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি, কাল যে আসলে বাংলাদেশে এখন যে বৃহৎ রাজনৈতিক দল বলতে যাদের বোঝায় বিএনপি, জামায়াত, তাদের আসলে পাল্টাপাল্টি কিছু কর্মসূচি থাকার কথা রয়েছে এবং জামাতের এটা পূর্ব ঘোষিত প্রোগ্রাম এবং বিএনপিও বলছে যে তারাও মাঠে থাকবে। সেক্ষেত্রে রাজনীতির মাঠ কি আবার উত্তপ্ত হতে চলেছে, আপনার কি মনে হয়?
জি, আপনাকে ধন্যবাদ। প্রথমত হলো, উত্তপ্ত কতখানি হবে সেটা ডিপেন্ড করবে জামায়াত ইসলামের এই বিক্ষোভ কর্ম, জামায়াত ইসলাম এবং তার সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ খেলাফত, এরকম দুই তিনটা ইসলামিক দলের যে বিক্ষোভ কর্মসূচি, তার পাল্টা কর্মসূচি নিয়ে বিএনপি সহ তাদের সমমনা দলগুলো আবার মাঠে নামে কিনা, তাহলে কতখানি উত্তপ্ত হয় সেটা তখন বোঝা যাবে। তার আগে যেটা বলা যায় সেটা হচ্ছে, জামায়াত ইসলাম সহ কয়েকটি দল যে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে সেটি মোটেই সুচিন্তিত রাজনৈতিক সিদ্ধান্ত হয়নি তাদের, এটা একটা হঠকারী সিদ্ধান্ত হয়েছে। কারণ আপনার বাংলাদেশে রাজনীতিতে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ এবং সমঝোতায় পৌঁছানোটা অত্যন্ত দুরূহ ব্যাপার এবং বাংলাদেশের ইতিহাসে এরকম নজির খুব কম আছে যে আলোচনার টেবিলে রাজনৈতিক দলগুলো সমস্যার সমাধান করতে পেরেছে। এইবার সেই ক্ষেত্রে কিছুটা ভিন্ন নজির আমরা দেখতে পেয়েছি। ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছে, সেই অবস্থায় শুরুর দিকে অনেক কিছুতে অমত থাকলেও, দ্বিমত থাকলেও শেষ পর্যন্ত অন্তত ৮৪টি বিষয়ে সব দল একমত হয়েছে। আর বাকি অনেকগুলো বিষয়ে কোনো কোনো দল ভিন্ন মত দিয়েছে, নোট অফ ডিসেন্ট আছে, সেই অবস্থায় আছে। সেগুলি আরো কতটা সমাধান করা যায়, কাছাকাছি একমতে আনা যায়, সেই চেষ্টার অংশ হিসেবে ঐকমত্য কমিশন যখন আলোচনার সময় আরো এক মাস বাড়ালো, ঠিক সেই সময় জামায়াত ইসলাম সহ কয়েকটি ইসলামপন্থী দল রাস্তায় বিক্ষোভ কর্মসূচি দিল। এই বিক্ষোভ কর্মসূচি দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে? যে চাপ প্রয়োগ করা। কার উপর চাপ প্রয়োগ করবে? সরকারের উপরে, ঐকমত্য কমিশনের উপরে, নাকি বিএনপির উপরে? এখন তাদের উদ্দেশ্য যদি হয় তারা বিক্ষোভ করে সরকারের উপরে চাপ প্রয়োগ করবে যাতে সরকার পিআর পদ্ধতি ইম্পোজ করতে বাধ্য হয়, কিংবা জুলাই সনদকে আইনি ভিত্তি আগেই দিতে হবে তাদের চাওয়া মতো, এরকম যে চারটা পাঁচটা দাবি আছে সেগুলা মানতে বাধ্য হয়। তাহলে যারা এটা মানে না, ধরেন বিএনপি বা তাদের সমমনা আরো বেশ কিছু দল, তারা যদি মনে করে যে হ্যাঁ জামায়াত সরকারের উপরে প্রেশার ক্রিয়েট করে এটা করাতে চায়, সুতরাং আমাদেরও সরকারের উপর প্রেশার ক্রিয়েট করতে হবে, সরকার যাতে জামায়াতের এই প্রেশারে নত না হয়, তাহলে তারা রাস্তার কর্মসূচি তারাও দিল। তখন বাংলাদেশে যদি রাজনৈতিক দলগুলো এইরকম একই সঙ্গে বিপরীত অবস্থানে থেকে রাস্তার কর্মসূচি দেয়, তখন অনেক সময় কনফ্লিক্ট বা সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে। তখন কি হবে? তখন পরিস্থিতি আরো উত্তপ্ত হবে, ঘোলাটে হবে, নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে। সেই ক্ষেত্রে জামায়াত ইসলামের এই বিষয়টাকে দুইভাবে দেখার সুযোগ আছে। একটা হচ্ছে সাধারণ সরল চিন্তা যদি করি, তারা প্রেশার ক্রিয়েট করতে মাঠে নেমেছে, তার কনসিকোয়েন্স খারাপ হতে পারে। আর একটা হতে পারে তারা নির্বাচন পেছানোর জন্য পরিকল্পিতভাবে এই সব উদ্দেশ্য দাবি নিয়ে মাঠে নেমেছে, যাতে বিএনপিও মাঠে নামে এবং নির্বাচনটা ব্যাহত হয়, নির্বাচন না হয়। তাহলে নির্বাচন যদি না হয় তাহলে কি হবে? এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিশ্চয়ই এদের হাতে থাকবে না, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, অন্য কারো হাতে যাবে, অন্য কোনো গোষ্ঠীর হাতে যাবে। সরাসরি বলা যায় ধরেন মিলিটারি শাসন আসতে পারে, তাহলে নির্বাচন দীর্ঘায়িত হবে। মিলিটারি শাসন আসলে এই রাজনৈতিক দলগুলো সবাই কম বেশি ক্ষতিগ্রস্ত হবে, পতিত ফ্যাসিবাদ ফিরে আসার সুযোগ তৈরি হবে, ইন্ডিয়ার আধিপত্য আবার এখানে নতুন করে শুরু হবে, যেটা আমরা গণঅভ্যুত্থানের মাধ্যমে যেটা কমিয়ে এনেছে মানুষ। তাহলে এই যে জামায়াতের এই কর্মসূচি, সেটা কোনো বিচারেই কোনো সুচিন্তিত রাজনৈতিক কর্মসূচি বলার কোনো সুযোগ নেই।
একটা বিষয় যদি একটু আপনার কাছে জানতে চাই, আপনি বললেন যে তারা হয়তো একটা চাপ তৈরি করা অথবা নির্বাচন আসলে পেছানোরও একটা, দুইটাই আপনি অপশন বললেন। কিন্তু আরেকটা বিষয় কি এরকম হতে পারে, জামাত তো আমরা দেখছি যে ৩০০ আসনই তার প্রার্থী প্রায় চূড়ান্ত, এখন আবার মাঠেও তারা থাকতে চাচ্ছে, মানে এটা কি জামাতের এক ধরনের স্ট্র্যাটেজি হতে পারে নির্বাচনের আগে?
সেটাও হতে পারে, কিন্তু সেটা হইলেও এটা ভালো পদ্ধতি না, কারণ এটার নাম দিয়েছে তারা বিক্ষোভ। প্রথমে ঢাকায়, তারপরে বিভাগীয় পর্যায়ে, তারপরে হচ্ছে গিয়ে সারা দেশে তারা বিক্ষোভ দিয়েছে। এখন তারা বিক্ষোভ করতে গেলে সেখানে কিছু বিক্ষুব্ধ প্রতিক্রিয়া থাকে। সেই বিক্ষুব্ধ প্রতিক্রিয়ার বিপরীতে আবার যারা এই মতের ভিন্ন মত পোষণ করে তাদেরও কিন্তু পাল্টা কিছু বিক্ষুব্ধ প্রতিক্রিয়া আসবে। এই দুইটা মিলে মাঠের পরিস্থিতি কি হয় সেটা বলা এখনই অত সহজ নয়, খারাপও হতে পারে আবার নাও হতে পারে। অনেক সময় হয় এই রাস্তার কর্মসূচি দিলে রাজনৈতিক দলগুলো খুব সাধারণ চিন্তা করেও যদি রাস্তার কর্মসূচি দেয়, রাস্তার পরিস্থিতি অনেক সময় এমন হয়ে যায় যে সেখান থেকে ফিরে আসা কঠিন হয়ে পড়ে। ধরেন বিক্ষোভ কর্মসূচি জামায়াত দিল, সেইখানে ফ্যাসিবাদ গোষ্ঠীর ইন্ধনে তাদের অবৈধ টাকা, প্রচুর টাকা আছে, তারা নানানভাবে এই দেশটাকে ডিস্টেবিলাইজ করতে চায়। সেই ক্ষেত্রে যদি তাদের কোনো ইন্ধনে বা তাদের লোক দিয়ে অবৈধ টাকার ব্যবহার করে যদি এমন কোনো পরিস্থিতি হয় জামাতের সেই বিক্ষোভের মধ্যে, তখন জামাত সেইটার আবার পাল্টা কর্মসূচি, আবার বিক্ষোভ বা আরো বড় বৃহত্তর কর্মসূচিতে যেতে বাধ্য হলো। তার মানে সংঘর্ষ অনিবার্য হয়ে উঠল। ফলে রাজনৈতিক কর্মসূচি যখনই রাস্তায় যায় তখন অনেক দিক ভাবতে হয় যে এটার কনসিকুয়েন্স কি হবে, সেটা জামাত ভেবেছে বলে মনে হয় না।
আমরা তো দেখছিলাম যে জুলাই সনদ তৈরির বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্য কমিশনে তাদের একটি আলোচনা চলছিল এবং সেখানে আসলে উচ্চ কক্ষে পিআর নিয়ে আলোচনা চলছিল, নিম্ন কক্ষে পিআর এর কিন্তু কোনো আলাপ বা এজেন্ডা আসলে সেখানে ছিল না। কিন্তু এখন জামাত এবং অন্যান্য ইসলামী দলগুলো নিম্ন কক্ষের পিআর এর বিষয়েও তারা দাবি তুলছে। তাহলে সেক্ষেত্রে আপনার কাছে বিষয়টি কি মনে হয় যে দাবি একদিকে তারা আসলে ঐকমত্য কমিশনে আলাপ করছে, সেখানে নিম্ন কক্ষে পিআর নিয়ে আলাপ না করে মাঠে কেন পিআর নিয়ে আন্দোলনে বা বিক্ষোভে যেতে চাচ্ছে তারা?
ঠিক এই কারণেই জামায়াতের আচরণের প্রতি সন্দেহটা অনেকের বাড়ছে যে তাদের আসলে উদ্দেশ্যটা কি। তারা নিম্নকক্ষে পিআর নিয়ে আরো আগে যদি ঐকমত্য কমিশনে আলোচনা তুলতো, বিভিন্ন দল আলোচনা করত, পিআর এর ভালো মন্দ আলোচনায় আসতো, এর ম্যারিটস ডিমেরিটস দুইটাই তো আছে, সেটা আলোচনায় আসতো। তারপরে সেখানে সিদ্ধান্ত হতে পারতো যে পিআর পদ্ধতিতে যে আপনি নির্বাচন করবেন, আমাদের যে ভোটার যিনি ভোট দিবেন তাকেও তো পিআর বুঝতে হবে, সে মানসিকভাবে পিআর এর জন্য প্রস্তুত কিনা, আসলে পিআরটাকে তারা ভালো চোখে দেখে কিনা। আর পিআর এর এক্সাম্পলও তো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে খুব ভালো না। যেমন ধরেন সম্প্রতি নেপালে যেরকম একটা বিক্ষোভ হয়ে গেল, সেটা তো বাংলাদেশে খুব আলোচনায় এসেছে, যেহেতু বাংলাদেশের মতোই কাছাকাছি এক ধরনের বিক্ষোভ সেখানে হলো। এমন বিক্ষোভ হলো যে সে তারপরে সেখানে মন্ত্রীরা পালিয়ে যেতে বাধ্য হলো, উড়োজাহাজের হেলিকপ্টারের নিচে আপনার রশি ধরে ধরে উড়িয়ে পালাতে জীবন রক্ষা করতে হলো, আগুন লাগিয়ে দিল, পার্লামেন্ট ভবন পুড়িয়ে দিল, সুপ্রিম কোর্ট ভবন পুড়িয়ে দিল, এরকম ঘটনা ঘটলো এবং ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হলো। তো বাংলাদেশের কাছাকাছি খুব বড় ধরনের একটা বিক্ষোভ হলো, যদিও শর্ট ডিউরেশন। সেই কারণে নেপালেও কিন্তু এই বিষয়টা আসছে যে নেপালে তো পিআর আছে, পিআর নেপালকে কি এমন বাড়তি সুবিধা দিল, তারা কি দুর্নীতি কমাতে পেরেছে, স্বজনপ্রীতি কমাতে পেরেছে, তাদের ওইখানে গণতান্ত্রিক ভ্যালুজ এটা কি বেড়েছে? তাহলে এমন একটা বিক্ষোভ সেখানে অনিবার্য হয়ে উঠলো কেন? তার মানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে পিআর হলে উল্টা বরং সেখানে দেড় যুগে 12-13 বার প্রধানমন্ত্রী পরিবর্তন হয়, আনস্টেবল গভর্নমেন্ট হয়, সেটা চোখের সামনে আসলো। শ্রীলঙ্কায় পিআর আছে, সেটা একটু ভিন্ন ধরনের ডিস্ট্রিক্ট বেস পিআর। পিআর তো অনেক, পিআর এর মধ্যে তো অনেক পদ্ধতি আছে, মিক্সড সিস্টেম আসছে, সারা দেশব্যাপী কান্ট্রি ওয়াইড পিআর আছে, ডিস্ট্রিক্ট বেস পিআর আছে, নানান রকমের পদ্ধতি আছে। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাও তো 1978 সনে পিআর এর আইন পাশ হয়, পিআর পদ্ধতিতে নির্বাচন। 79 সালের নির্বাচনে প্রথম পিআর পদ্ধতিতে নির্বাচন শুরু করে 1979 সালে। সেই দেশে এত বছর ধরে পিআর পদ্ধতি থেকে তারাও কি এরকম কোনো এক্সাম্পল সেট করতে পেরেছে যে সেখানে গণতন্ত্র, দুর্নীতি, সামাজিক সুরক্ষা, সুশাসন এই ক্ষেত্রে খুব উন্নত করতে পেরেছিল? তাহলে শ্রীলঙ্কায় ওইরকম একটা অভ্যুত্থান হলো কেন? তার মানে পিআরটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে সুবিধা দেয় এরকম কোনো নজির আমাদের চোখের সামনে নাই।
তো সেটা কি আসলে জামায়াতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দলগুলো কি তারা এটা বুঝতেছে না?
তারপরও সেই পিআর যদি তারা চায়। না, তারা বুঝতেছে অন্যরকম একটা স্বার্থ। তারা তো এরকম দেশের সামগ্রিক স্বার্থ চিন্তা করলে এটাকে আলোচনায় আনবে, মানুষকে বোঝার সুযোগ দিবে, মানুষের মতামত চাইবে। সেটা না করে তারা হুট করে এইবারই পিআর দিতে হবে এটা নিয়ে যে মাঠে নামলো, এটার পিছনে তাদের অঙ্কটা ভিন্ন। সেই অঙ্কটা হচ্ছে এরকম যে জামায়াত বাংলাদেশে এককভাবে নির্বাচন করেছে দুটি ইলেকশনে, 96 জুনের নির্বাচনটা আর এই 2008 সালের নির্বাচন। এই নির্বাচন দুটোতে তো জামায়াত 3টা 4টা আসন পেয়েছে, এর বেশি তো পায়নি। কিন্তু ভোটের পার্সেন্টেজে তারা এই নির্বাচনের সময়ও 4% উপরে ভোট পেয়েছে। তাহলে আপনার 4% ভোটও যদি জামাত পায়, তাহলে 12টা আসন হওয়ার কথা পিআরে হলে, পিআর সিস্টেমে হলে শতাংশের বিবেচনায়, কিন্তু পেয়েছে তো 3টা বা 4টা। আবার তারা ধরেন 4% জায়গায় এখন তাদের যে আওয়ামী লীগ পতিত হওয়ার পরে নানানভাবে তাদের যে ভোটার সংখ্যা বেড়েছে ধারণা করা হচ্ছে, সেক্ষেত্রে ধরেন জামায়াত 10% ভোট পেল বা 8% ভোট পেল। বর্তমান ফার্স্ট পাস পদ্ধতিতে যদি আপনার নির্বাচন হয়, তাহলে সেইখানে প্রচলিত এখনকার পদ্ধতিতে নির্বাচন হলে দেখা যাবে জামায়াত সিট হয়তো খুব বেশি পাবে না, কিন্তু ভোটের পার্সেন্টেজ বাড়বে। ভোটের পার্সেন্টেজ বাড়লে 10% ভোট যদি তারা পায়, 10%-এ আপনার 100-তে 10টা সিট, তাহলে 300-তে 30টা সিট পেয়ে যাবে। অথচ তারা কম্পিটিশনের মাধ্যমে যদি নির্বাচন করতে যায় বর্তমান প্রচলিত পদ্ধতিতে, সেখানে হয়তো 8টা 10টা 12টা পেল, তাহলে তারা 10-12টার সিটের জায়গায় 30টা হয়ে যাচ্ছে। যদি 10%-এর জায়গায় 12% হয় তাহলে 36টা আসন হয়ে যাচ্ছে, 15% হলে 45টা আসন হয়ে যাচ্ছে। সে কারণে তারা মনে করছে যে পিআর পদ্ধতি হলে তাদের টোটাল ভোটের পার্সেন্টেজে তারা একটা শক্তিশালী বিরোধী দল হওয়ার মতো আসন তাদের হয়ে যায়। কিন্তু যদি বর্তমান পদ্ধতিতে ইলেকশন হয় তাহলে ভোটের পার্সেন্টেজ বেশি হলেও আসন প্রাপ্তির হিসাবে তারা শক্তিশালী বিরোধী দল নাও হতে পারে। এমনকি জাতীয় পার্টি নির্বাচনে থাকলে তারা তৃতীয় হয়ে যেতে পারে, সেই আশঙ্কাও কেউ কেউ করছে। যে কারণে তারা এই দাবির মধ্যে দেখবেন জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিও তুলছে। তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে মাঠে কোনো কর্মসূচি কিন্তু দেয়নি, যারা খুনি এবং গণহত্যাকারী। আর জাতীয় পার্টি হচ্ছিল গণহত্যাকারী বা ফ্যাসিবাদের দোসর, গণহত্যাকারীর দোসর না। এই ছাত্রদের অভ্যুত্থানের সময় কিন্তু এই গণহত্যার সময় আওয়ামী লীগের সঙ্গে কিন্তু জাতীয় পার্টি নামেনি, বরং তাদের অনেকের স্টেটমেন্ট ছাত্রদের পক্ষে ছিল, অবস্থান ছাত্রদের পক্ষ ছিল। ফলে গণহত্যার সহযোগী তারা না, তারা বেসিক্যালি আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর বা সহযোগী ছিল। সেই অপরাধে আপনি জাতীয় পার্টির নিষিদ্ধের দাবির জন্য রাস্তায় কর্মসূচি নিয়ে এই 1 বছর 2 মাস পরে কেন নামলো এরা? নিশ্চয়ই উদ্দেশ্য আছে।
এখন আমি যেটা আপনার কাছে একটু জানতে চাচ্ছি, নির্বাচন যাতে অনিশ্চয়তায় না পড়ে এবং রাজপথের এই আন্দোলন বা এই উৎকণ্ঠা যাতে আবার আলোচনা টেবিলে ফিরে আসে, সেক্ষেত্রে আসলে কি করা উচিত? বড় দল হিসাবে বিএনপি এবং সরকারের কি করতে পারে বলে আপনি মনে করেন?
এইখানে বিএনপির খুব ধৈর্য ধরতে হবে। যেহেতু আলোচনা আসছে যে রাস্তায় সংঘর্ষের দিকে গড়ালে নির্বাচন অনিশ্চিত হয়ে যেতে পারে এবং সেই ক্ষেত্রে জামায়াত যে কর্মসূচি দিয়েছে, বিএনপি পাল্টা কর্মসূচি দিলে তৃতীয় পক্ষ ইনভলভ হয়ে যেতে পারে এবং সংঘর্ষের ঘটনা ঘটে গেলে পরিস্থিতি কোন দিকে যায় বলা মুশকিল। কিন্তু বিএনপি তো নির্বাচন চায় এবং নির্বাচনের জন্যই তারা ফ্যাসিবাদের পতনের পর থেকেই দাবি করে আসছে, কাজ করে আসছে। সেই হিসেবে তাদের ধৈর্য ধরে এটাকে সংঘর্ষে কোনোভাবেই জড়ানো যাবে না, এটা বিএনপির তরফ থেকে এই মোটিভ থাকা উচিত। আর একটা হচ্ছে সরকারের তরফ থেকে যদি জামায়াতকে আবার আলোচনার টেবিলে ফিরিয়ে আনা যায় বিক্ষোভ বাদ দিয়ে, যে বিএনপি যাতে এরকম কোনো রাস্তার কর্মসূচিতে না যায়, জামায়াতকেও আলোচনার টেবিলে ফেরত আসতে হবে এই বিক্ষোভ কর্মসূচি বাদ দিয়ে, সেই বিষয়ে এটা ফ্যাসিলিটেট করতে পারে গভর্নমেন্ট। এবং তারা যেহেতু আলোচনার ক্ষেত্রে অনেকখানি সফল হয়েছে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে, এই ক্ষেত্রেও তারা আন্তরিক হলে সেটায় সফল হতে পারে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর বিশ্লেষণের জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং যারা শুনছেন সবার জন্য শুভকামনা।